দাবি আমি আল্লাহ নিজে মামলা দেব জালেমদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেছিল এখানে ইয়াসলিমুন আন নাস আছে ইয়াসলিমুন আন মুসলিমুন যে যারা মুসলমানের উপরে জুলুম করেছে মানুষ হয়ে মানুষের উপরে যারা জুলুম করলেন আপনি হামজার মামলার আসামি না আপনি আল্লাহর মামলার আসামি ঠিক সংবাদ দিচ্ছি একটা

আমার যত রূপ মিথ্যা জানি নিজে থেকে দেখেছি আয়না ঘরের মাটির নিচে বাস্তবতা যা মনে হচ্ছে 18 কোটি মানুষ যদি এই জালেমদের সাথে মাফ করে দেয় দয়া করে ব্যারেষ্টার আর মানেব কখনো माफ করবে না জায়গায় ছিলেন না মনে নিজে বাস্তবতা টের পেয়েছে যতদিন পর্যন্ত আয়না ঘরের সাথে শান্তিত মানুষগুলো

লাভ মা তরম বোল্লা আয়া লাভনা বিহা অলাভ আয়নল্লা বসেন আবিহা অলাহমা আদানল্লাস মাহোনাবিহার আলাপ তিনটি ইন্দ্রিয় শব্দের কথা এখানে দিয়েছেন যাদের কলম আছে কিন্তু চিন্তা নেই

কতদিন বলা হয়ে থাকবো বিবেকটা কাজে লাগানো দরকার